আমি ওই একই শিল্পী শ্রী শিবচন্দ্র বর্মনী, আমি আরেকটি গান গাইতে চাই। ওরে দুয়ারি আইসাতে পালকি নাই হরি গাও তোল রে তোল মুখে আল্লাহর রসুল সবে বল, ও মুখে আল্লাহর রসুল সবে বল। দুয়ারি আইসাতে পালকি নাই হরি গাও তোল রে তোল মুখে আল্লাহর রসুল সবে বল, ও মুখে আল্লাহর রসুল সবে বল। তোমার দুই কান্দে ছিল যে তোমার দুই জোড়া পাহারা, তোমার দুই কান্দে ছিল যে তোমার দুই জোড়া পাহারা, তোমার একলা তুয়া পালাইছে তাহারা। তোমার দুই কান্দে ছিল যে তোমার দুই জোড়া পাহারা, তোমার একলা তুয়া পালাইছে তাহারা। তোমার তোমার আট কুটোর নয় দরজা বন্ধ যে আজ হলো রে হলো মুখে আল্লাহর রসুল সবে বল, ও মুখে আল্লাহর রসুল সবে বল। দুয়ারে আইসাতে পালকি নাই হরি গাও তোল রে তোল মুখে আল্লাহর রসুল সবে বল, ও মুখে আল্লাহর রসুল সবে বল। দিবানিশি যে ছয় জনা দিত কুমন্ত্রণা, আজ তাহারা কোথায় গেল ভাবে দেখি রে মনা। দিবানিশি যে ছয় জনা দিত কুমন্ত্রণা, আজ তাহারা কোথায় গেল ভাবে দেখি রে মনা। ওরে ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিনকে তোমার মাবুদকে বা তখন কি বলিবে? ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিনকে তোমার মাবুদকে বা তখন কি বলিবে? তোমার তোমার আল্লাহ বিনে মাবুদ নাই রে জবানে তাই বল রে বল মুখে আল্লাহর রসুল সবে বল, ও মুখে আল্লাহর রসুল সবে বল। দুয়ারে আইসাতে পালকি নাই হরি গাও তোল রে তোল মুখে আল্লাহর রসুল সবে বল, ও মুখে আল্লাহর রসুল সবে বল, ও মুখে আল্লাহর রসুল সবে বল।